মহান নেতা বা জনাব তারেক রহমান আমাদের বারবার বলছেন, আমাদের বলছেন শুধু বিএনপির রাজনীতি জনকল্যাণের রাজনীতি, বিএনপির রাজনীতি মানুষের সেবার রাজনীতি, বিএনপির রাজনীতি মানুষের পাশে থাকার রাজনীতি। আমরা আড়াই হাজার বিএনপি মানুষের পাশে থাকব, মানুষের বিপদ আপদে থাকব, মানুষের খোঁজ খবর নিব, মানুষে যাতে বিপদে না পড়ে, মানুষের উপকার করব। আমরা যে শ্রেষ্ঠ জাতি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সম্মান, এরা রাজার মুকুট মাথায় পরিয়েছে, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, সেই শ্রেষ্ঠ কাজটি করে আমাদের মহান নেতা তারেক রহমানকে গর্বিত করতে হবে। আমাদেরই তো আমাদের মহান নেতা জনাব তারেক রহমান আজকে সারা বাংলাদেশে মানুষের প্রাণপ্রিয় নেতা, এটা তো আমাদের কোনো ভূমিকা নাই। সেই নেতার নেতৃত্বেই মানুষ আস্থা রেখে তাকে সেই নেতার প্রাপ্য মর্যাদা, সেই ভালোবাসা নেতাকে দিয়েছে। এখন আমাদেরও দেওয়ার পালা। আজকে আমরা যদি সেই নেতার সম্মান রাখতে না পারি, আমরা ব্যর্থ। তার দাস বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেবে না। কোনো দুষ্কৃতিকারী দলের নাম ব্যবহার করে চাঁদাবাজি করবে, লুটপাট করবে, অত্যাচার করবে, ভয়ভীতি দেখাবে, এই দল বিএনপির না। বারবার আমাদের নেতা সতর্ক করছে, আমরা সতর্ক থাকব। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর জন্য এই পর্যন্ত কয়েক হাজার নেতাকর্মীর বিরুদ্ধে শোনার সাথে সাথে ব্যবস্থা নিয়েছে, আগামীতেও নেবে। দল আরও কঠিন অবস্থায় আছে। নেতা আমাদের বলেছেন কোনো দুষ্কৃতিকারী, চাঁদাবাজ, লুটপাটকারী এর দায়ভার দল নেবে না। আজকে দীর্ঘ পনেরো বছর পরে বাংলাদেশের মানুষ আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পেরেছে, বুক ফুলিয়ে মুক্তভাবে ঈদের দিন নামাজ আদায় করতে পেরেছে, বেড়াতে পেরেছে, ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পেরেছে, মানুষ আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পেরেছে। আপনারা জানেন এই ঈদের সময়ও, ঈদের দিনও আমার নামে মামলা করেছিল সেই স্বৈরশাসক, এবং ঈদের দিনেও আমাদের নেতাকর্মীদের গ্রেফতার বন্ধ করেনি। এই আড়াই হাজারেই আমার নামে ঈদের দিন মামলা হয়েছে। আপনারা জানেন দুই হাজার এগারো সালে আমাকে গুম করা হয়েছিল এবং এগারো দিন আমি সেই ডিসিডিবি মনিরের নির্দেশে মিন্টু রোডে আয়না ঘরে ছিলাম।
শত জুলুম নির্যাতনেও আমাদের পঞ্চাশ লক্ষ নেতাকর্মী বাংলাদেশের হাজার হাজার আড়াই হাজারের নেতাকর্মী, লক্ষ লক্ষ নারায়ণগঞ্জের নেতাকর্মীকে দমাইতে পারে নাই। তারা আন্দোলন চালিয়ে গেছে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, আন্দোলন চালিয়ে গেছে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আন্দোলন চালিয়ে গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে। যেই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন, সেই গণতন্ত্র আবার ফিরিয়ে আনার স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ এই আন্দোলন করেছে বিএনপির নেতৃত্বে। কিন্তু এত জুলুম নির্যাতনের পরেও এক চুল নড়াতে পারেনি। আজকে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের এই ফসল, এই শেখ হাসিনা স্বৈরশাসকের পতন, ছাত্র জনতার বিপ্লব সেই পনেরো বছরের সফল এবং তার ফসল হচ্ছে ছাত্র জনতার বিপ্লব। পনেরো বছর বিএনপি শিখিয়েছে কিভাবে স্বৈরশাসক শেখ হাসিনাকে মোকাবেলা করতে হয়, শিখিয়েছে কিভাবে ঘর ভাঙার পরেও, ঘরে আগুন দেওয়ার পরেও, হাত পা ভাঙার পরেও, জেল জুলুমের পরেও টিকে থাকতে হয় স্বৈরশাসকের বিরুদ্ধে। সেই দীর্ঘ সংগ্রামের ফসল হচ্ছে ছাত্র জনতার সেই বিপ্লব। এই বিপ্লবেই শেখ হাসিনা দিন শেষ হয়েছিল। আপনারা দেখেছেন, আমরা অতীতে ইতিহাস দেখেছি, রাজা কিভাবে আল্লাহ তাআলা স্বৈরশাসকদের কিভাবে একদিনে রাস্তায় নামিয়ে দেয়।